নাই? আমার কাছে একটা বোন ফোন দিয়েছে, দিয়ে বলছে হুজুর আপনি কি সেইতি? তাই আমি বলছি সেইতি মানে কিটা? বলছে আপনি কি কবির বিন সামাদ? বললাম হ্যাঁ। বলছে হুজুর আপনি দেখলাম বিভিন্ন জায়গায় প্রশ্ন ধরেন আর উত্তর বলে দেন, আপনার কাছে আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই। কি প্রশ্ন? হুজুর গো, আমার স্বামী কয়দিন আগে মারা গেছে গো হুজুর। তাই বলতে আমি কি করবো, আমার বিয়ে করা শেষ। বলছে না আপনার ওর জন্য বলিনি, আগের তো লাইন ক্লিয়ার রাখা ভালো না। আমার বিয়ে করা শেষ, বউ একটা বাচ্চা দুইটা। বলছে না হুজুর ওইটা না, ওগো হুজুর আমার স্বামী অসুস্থ ছিল, ঠিক মতো আমার দাবি দাবা পূরণ করতে পারতো না, আমার অধিকার পালনে ব্যর্থ ছিল। আমি প্রায়ই বলতাম তুমি কেন মরো না, তোমার কেন মরণ করে না, তোমার কেন মরণ হয় না, এই কথা বলতাম। আমার সেই স্বামী মারা গেছে, এখন আমার মনটা কাঁদে, আহারে আমি বলেছি তাই কি আল্লাহ কবুল করে নিয়ে তুলে নিল? আর যদি তাই হয় তাইলে পরকালে আমার কি উপায় হবে গো হুজুর? আমি তো এই দোয়া করতাম সারাদিন, আমার স্বামী কেন মরে না, আমার স্বামী কেন মরে না রে। এরকম দোয়া করার লোক আছে না নাই? কিন্তু পুরুষরা ভালো, পুরুষরা ওই দোয়া না করিয়ে নিজেরা দোয়া করে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, ওরে আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। নিজের দোয়া করে জাল্লা আমার তুলে নাও, তা ও যেন থাকে, কথা কয় না। আর ওরা দোয়া করে আল্লাহ ও যেন মরে, আমি যেন আর একজনের সাথে। হ্যাঁ হ্যাঁ। আর একটা কারণ বলবো, একটা কারণে তাই এই পর্যন্ত। তাহলে আর একটা কারণ বললি স্ত্রীরা নারীরা কইবেন ও হুজুরের খবরদার দাওয়াত দিবা না, বলবে না, বলবে না, এ হুজুর চলবে না, আমার নারীরা মিছিল করে শাক ভাত খাবো না, কুড়ে ঘরে থাকবো না, বর্ষা বাদল মানবো না, স্বামীর কথা শুনবো না, আমার বিরাকের অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। আছে না নাই? ওর অফিসার যা বলবে শুনবে।
ওর দেওর যা বলবে শুনবে, ওর বন্ধুরা যা বলবে শুনবে, খালি স্বামীর কথা ভালো লাগে না, লাগে না রে। ঠিক না বেঠে? এরকম আছে না নাই? আর একটা কারণ বাকি আছে না নাই? আর একটা কারণ শোনার দরকার আছে না নাই? আর একটা কারণও শোনাবো।